আসসালামু আলাইকুম বাংলাদেশ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে বিষয়টা আলোচনা করব, অর্থাৎ যে আইন নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইন 2005। অর্থাৎ এই আইনটা পরবর্তীতে সংশোধন করা হয়। সংশোধনী সাল হচ্ছে 2013। 2013 সালে পুনরায় এই আইনটা সংশোধন করা হয়। তো এই ভিডিওটা হচ্ছে আমার চেন স্মোকার বন্ধুদের সতর্ক করার জন্য। এই আইনের 4 ধারা অনুযায়ী পাবলিক প্লেস অথবা পাবলিক পরিবহনে কেউ যদি স্মোকিং করে তাহলে তার সর্বোচ্চ শাস্তি হচ্ছে 300 টাকা পর্যন্ত জরিমানা, অর্থাৎ 300 টাকা পর্যন্ত অর্থদণ্ড। এখন বিষয় হচ্ছে পাবলিক পরিবহন এবং পাবলিক প্লেস বলতে কোন কোন জায়গার কথা বলা হয়েছে। তো চলুন জেনে নেওয়া যাক কোন কোন জায়গার কথা বলা হয়েছে।
ধূমপান ও তামাকজাত দ্রব্য নিয়ন্ত্রণ আইন 2005 সংশোধিত 2013 এর 4 ধারা অনুযায়ী পাবলিক প্লেস ও গণপরিবহনে ধূমপান করলে 300 টাকা পর্যন্ত জরিমানা বা অর্থদণ্ডে দণ্ডিত হতে পারে। এই আইনে 24 ধরনের স্থানকে পাবলিক প্লেস বলা হয়েছে, যেমন সরকারি, আধা সরকারি, বেসরকারি ও স্বায়ত্তশাসিত অফিস, গ্রন্থাগার, লিফট আচ্ছাদিত কর্মক্ষেত্র, হাসপাতাল ও ক্লিনিক ভবন, বিমান ও নৌ, সমুদ্র ভবন, রেলওয়ে স্টেশন, বাস টার্মিনাল ভবন, প্রেক্ষাগৃহ, প্রদর্শনী কেন্দ্র, থিয়েটার হল, বিপণী ভবন, আবদ্ধ রেস্টুরেন্ট, শিশু পার্ক, মেলা ইত্যাদি। 8 ধরনের পরিবহনকে গণপরিবহন বলা হয়েছে, যেমন মোটরগাড়ি, বাস, রেলগাড়ি, ট্রাম, জাহাজ, লঞ্চ, যান্ত্রিক সব ধরনের যানবাহন, উড়োজাহাজ।